আসসালামু আলাইকুম। আজকে একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ দুই হাজার পঁচিশ সাল শেষ। আলহামদুলিল্লাহ, আজকে অবশ্য রোদ ছিল, খুব ভালো লাগছে। তো এই সাল শেষ, রাত পোহালে যদি মহান আল্লাহ পাক বেঁচে রাখে, অর্থাৎ রাত বারোটার পরেই ছাব্বিশ সাল পড়ে যাচ্ছে। তো বিগত বছরগুলিতে আমি যদি আমাকে দিয়ে বলি, বিগত বছরগুলিতে একেবারে আতস বা আতশবাজি, ডিজে পার্টি, অর্থাৎ নাচ গান করে বন্ধু বান্ধবরা একসঙ্গে হয়ে এই নতুন বৎসরকে স্বাগত জানানো হয় বা জানিয়েছি। এবারও হয়তোবা অনেকেই জানাবেন, তাদের উদ্দেশ্যেই বলতে চাচ্ছি, সেটি হচ্ছে, দেখুন, একটি কথা আছে যে যায় দিন ভালো আসে দিন খারাপ। তো গেল বছর ভালো, আসবে বছর খারাপ, একটি প্রবাদ, প্রচলিত একটি কথা আছে এমনই। তো আসুন না এবার এরকম নাচ গান হই হুল্লোড় করে নতুন বছরকে স্বাগত না জানিয়ে আমরা যে যে ধর্মেরই হই না কেন স্রষ্টার উপাসনা করি, নিজ নিজ ধর্ম থেকে স্রষ্টার কাছে প্রার্থনা করি যেন নতুন বছর আমাদের জন্য মঙ্গলময় হয়, নতুন বছরটি যেন আমাদের জন্য ভালো হয়, সেটি দোয়া করা উচিত। সেটি দোয়া না করে আমরা কি করি, আজকের রাতে ফটকা ফুটাবো, জোরে মিউজিক ছেড়ে নাচ গান করব। অনেকেই আবার খাবার পরে অন্যান্য পানীয় দ্রব্যও খায়। দেখুন, মৃত্যু চিরন্তন সত্য এবং যে কোনো সময় মৃত্যু হবে। তো আমার মনে হয় যে আমরা যারা বড়রা আছি, বড়রা যারা এই কাজগুলো করি, তারা অবশ্যই নিজেকে এই কাজগুলো করা থেকে বিরত রাখি। উপাসনা করুন, যে যে ধর্মেরই হই না কেন। এই যে গেল বছরটা কার জীবনে কিভাবে গেছে জানি না। তো সেক্ষেত্রে আল্লাহ পাকের কাছে, আমি মুসলমান, তাই আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করি, প্রার্থনা করি, কান্নাকাটি করি, আল্লাহ আগামী বছর যেন আমার ইচ্ছা পূরণ হয়, আগামী বছর যেন আমার জীবনে সফলতাগুলো পূরণ হয়ে যায়, আমার জন্য যেন খুব ভালো হয়, এ সকল কান্নাকাটি করি। কিন্তু সেখানে আমরা বড়রাই কি করছি, বড়রাই এরকম কাজ করছি। তো আমরা বড়রাই যদি এমন কাজ করি, তাহলে ছোটরা তো, তারা তো করবেই, তাই নয় কি? তো সেক্ষেত্রে আসুন আমরা নিজেকে বিরত রাখি, আমরা বিরত থাকি এবং ছোটদেরকে না করি এরকম আতপবাজি, হই হুল্লার করে এই নতুন বছরকে স্বাগত না জানিয়ে উপাসনা করে স্রষ্টার কাছে প্রার্থনা করে নতুন বছরকে স্বাগত জানাই, যেন আল্লাহ পাক আগামী বছরটি আমাদের জন্য খুব কল্যাণকর হয়ে পাঠিয়ে দেন পৃথিবীতে।